আজকে আমি তোমাদের শেয়ার করব পাঁচ টাকা সুজি দিয়ে টেস্টি ডেজার্ট রেসিপি, মুখে দিলেই মিলিয়ে যাবে। হাফ কাপ চিনি, অল্প জল দিয়ে ক্যারামেল বানিয়ে নেব। একবার বানালে দোকানের মিষ্টি খাওয়াই ভুলে যাবেন। অতিথি আপ্যায়নের জন্যে একদম পারফেক্ট, ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। দেখুন ক্যারামেলটা বানানো হয়ে গেছে। গ্যাস বন্ধ করে একটা বাটির মধ্যে নামিয়ে নেব। ভালোভাবে চাড়িয়ে নেব ক্যারামেলটা। যারা হালকা মিষ্টি খেতে পছন্দ করে তাদের জন্যে একদম পারফেক্ট। একটা বাটির মধ্যে দু চামচ কাস্টার্ড পাউডার, এক কাপ দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেলেও স্বাদ দারুণ। ভালোভাবে মিশিয়ে নেব। কম সময়ে সহজেই বানিয়ে নিতে পারবেন। এই উপকরণগুলো সবার বাড়িতেই থাকে। ভিডিওটা খুবই ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কড়ার মধ্যে পাঁচশো গ্রাম দুধ দিয়ে দিলাম। হাফ কাপের একটু বেশি চিনি দিয়ে দিলাম। চিনির পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দুধটা দু থেকে তিন মিনিট সময় নিয়ে জাল দিয়ে নেব। এক কাপ সুজি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। কাস্টার্ড পাউডার গোলা দুধটা দিয়ে দেব। দিয়ে অনবরত নাড়তে থাকবো। গ্যাসের আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে অনবরত নাড়তে থাকবেন, নাহলে নিচে বসে যেতে পারে। দেখুন ঘন হতে শুরু করেছে। গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। ক্যারামেলের বাটির মধ্যে হাতায় করে তুলে নেব। বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। মাত্র কয়েক মিনিটের মধ্যে বানিয়ে নিতে পারেন। দেখুন আমি সবটা তুলে নিয়েছি। এবার সেট করে নেব। কড়ার মধ্যে একটা রিং বসিয়ে দেব, অল্প পরিমাণ জল দিয়ে দেব। বাটিটা কড়ার মধ্যে বসিয়ে দেব। ঢাকনা ঢাকা দিয়ে গ্যাসের আঁচ হাই ফ্লেমে রেখে দশ মিনিট সময় নিয়ে সেদ্ধ করে নেব। দশ মিনিট বাদে নামিয়ে নিয়েছি। দেখুন ফ্রিজের মধ্যে দু ঘন্টা রেখে দিয়েছিলাম, দু ঘন্টা বাদে বের করে এনেছি। দেখুন এবার থালার মধ্যে ঢেলে নেব। আস্তে আস্তে করে বাটিটা তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর হয়েছে। এবার কেটে তোমাদের দিকে দেখাচ্ছি। এই পুডিংটা বানাতে খুব একটা খরচ হয় না, অল্প উপকরণ দিয়ে কম খরচেই বানিয়ে নিতে পারবেন। এবার লম্বাভাবে কেটে নেব। রেডি হয়ে গেছে সুজির পুডিং। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। দেখুন কত সুন্দর হয়েছে। প্লেটের মধ্যে আমি তুলে নেব। মুখে দিলেই মিলিয়ে যাবে সুজির পুডিং।